বৃহস্পতিবার সকাল হতেই ইছাপুর লক্ষ্মীনাথ নগর এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে আচমকা হানা দেয় ইডির তদন্তকারী আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে তদন্তকারীরা ওই ব্যবসায়ীর বাড়িতে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নমিতা কর নামে ব্যবসায়ীর কাছে যে বাড়িতে ইডির তদন্তকারীরা হানা দিয়েছে, সেই বাড়িতে ভাড়া থাকেন একাধিক পরিবার। এমনকি বেশ কিছু কোম্পানির অফিসে রয়েছে ওই বাড়ির নিচের তলায়। আরও জানা গিয়েছে, নমিতা কর এবং তার পরিবার ওই বাড়িতে থাকেন না। ইডি আধিকারিকরা ওই বাড়িতে ঢুকে একটি কোম্পানির অফিসের কাগজপত্র খতিয়ে দেখেন। বিশেষ সূত্রের খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন এবং ব্যবসায়িক সূত্রেই বাইরে থাকেন। ব্যাংকের আর্থিক লেনদেনের সংক্রান্ত কোনো বিষয়ে তদন্তকারীরা ওই ব্যবসায়ী ইছাপুরের বাড়িতে পৌঁছেছে বলেই মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।